গত ন বছর ধরে সংসার করে আসা নিজের স্ত্রীকে বন্ধুর হাতে তুলে দিয়ে চার হাত এক করে দিয়েছিলেন এক যুবক। এবার পাকাপাকিভাবে তুলে দিতে ডিভোর্স ফাইল করতে আদালতে এলেন পরাজিত স্বামী ও প্রাক্তন স্ত্রী। গত নয় বছর আগে ওই দম্পতির বিয়ে হয়েছিল, রয়েছে এক সন্তান। তবে দাম্পত্য কলহ শুরু হলে স্ত্রী বাপের বাড়ি চলে যান। সেই সময় তার সম্পর্ক গড়ে ওঠে স্বামীর এক বন্ধুর সঙ্গে। গত কয়েকদিন আগে আমরা দেখিয়েছিলাম নিজেরই বন্ধুর হাতে তুলে দিয়েছিলেন নিজের বিবাহিত স্ত্রীকে। চার হাত এক করে তাদের ভালোবাসার পূর্ণতা দিতে নিজে দাঁড়িয়ে থেকে দিয়েছিলেন বিবাহ। এবার সেই বিবাহ পাকাপোক্তভাবে সংসার করতে সহযোগিতার হাত বাড়িয়ে দিলেন প্রাক্তন স্বামী। আনুষ্ঠানিকভাবে ডিভোর্স ফাইল করলেন, সঙ্গে বন্ধুর সঙ্গে বিবাহ দেওয়া নিজের স্ত্রী ও বন্ধু স্বামী ছিলেন সঙ্গে। এই বিষয়ে প্রাক্তন স্বামী বলেন, ওরা একে অপরকে ভালোবাসে, তাই আমি ওদের বিয়ে দিয়েছি। স্ত্রীও জানান, আমি আমার নতুন স্বামীর সঙ্গেই থাকতে চাই। সাত বছরের সন্তানের দায়িত্ব নিয়েছেন প্রাক্তন স্বামী। এ ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে সিউড়ি ও সাইথিয়া এলাকায়। কেউ বলছেন মানবিক সিদ্ধান্ত, তো কেউ আবার বলছেন সমাজে ভুল বার্তা দিচ্ছে এই ঘটনা। কি জানাচ্ছেন চলুন শোনাবো আপনাদের। Bureau report, B C N Bangla.
কোর্টে এসেছি ডিভোর্সের জন্য।
কার ডিভোর্স?
আমার।
কেন, কারণটা কেন?
কারণ আমার পুরোনো হাজব্যান্ডের সঙ্গে আমি থাকবো না, এই জন্য।
যে- কিভাবে আলাপ হলো আপনার?
আলাপ ফোন ফোনে থেকে হয়েছে, মেসেঞ্জার থেকে।
আপনি এখন নিজের সাথেই আছেন?
হুম।
কিভাবে বিয়ে দিল আপনার পুরনো স্বামী?
আমি ওখান থেকে আমার বাবার বাড়ি থেকে এখান থেকে চলে এসেছি, দিয়ে এখানে সাঁইথিয়ার মন্দিরে বিয়ে দিয়েছি। হুম।
আপনার নাম?
পঞ্চমী মণ্ডল।
পরশু দিন যে ঘটনাটা ঘটেছে, আমার স্ত্রী আমার বন্ধুর সঙ্গে পালিয়ে গেছে।
কি ঘটেছিল?
এটা আমি রাস্তা থেকে ধরে নিয়ে এসে ওদেরকে দুজনকে বিয়ে দিই, আর সেটাই আজ ডিভোর্স ফাইল করতে এসেছিলাম সিউড়ি কোর্টে।
কবে থেকে এরকম করবে?
এটা আমার কেস হয়ে আছে একটা আট মাস আগে। এবার ওদের কবে সম্পর্ক সেটা বলতে চান, আমাকে একটা আম- আমার স্ত্রী করেছিল আমার নামে কেস, তারপর সে বাবার বাড়িতে থাকে।
কে কেস করেছিল, কে করেছিল?
সাথে আপনারা সবাই মনে হয় দেখেছেন, একজন হাজবেন্ড তার ওয়াইফকে একজনের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ করেছিল। তারা অ্যাডাল্ট ছেলে মেয়ে, তারা নিজেরা জানেন নিজেদের প্রায়োরিটি কি, একজনের সাথে একজন থাকতে চায়নি। তো আজকে তারা আমার কাছে এসেছিল, এই বাপি মণ্ডল আর মেয়েটির নাম আমি বলছি না, যাই হোক ওরা দুজন আমার কাছে এসেছিল। তারা thirteen B mutual divorce file করেছে। তারা অ্যাডাল্ট ছেলে মেয়ে, তারা তাদের জীবনের ডিসিশন তারা নিজেরা নিতে জানে। সেক্ষেত্রে আমি বা আরও আদার্স যারা, তারা কেউ নয় তাদের জীবন সম্পর্কে বলার। আজকে আমি থার্টিন বি ফাইল করেছি, তারা তাদের মতো এবার থাকবে।
ছয় সাত মাস।
কিভাবে যোগাযোগ?
ফেসবুকে, ফেসবুক না না এমনি চেনাশোনা ছিল আগে থেকে।
কি ঘটনা ঘটলো?
ঘটনা ঘটলো বলতে এবার ওর সাথে থাকবে না বলতে আছে, ও ভাত খাবে না, ও আমার আমারই ভাত খাবে, আর না হলে ও অন্য কাজ করতে বাধ্য হবে, সুসাইড করতে বাধ্য হবে।
নিয়ে তারপরে কি হলো?
তারপর ওদের বাড়ি গিয়ে সব আলোচনা হলো, গেলাম, কথাবার্তা হলো ফ্যামিলির সাথে। কথাবার্তা বলার পর ও- ও- ওদের বাড়িতে কেউ রাজি নয়, ও চলে এলো। ওর হাজব্যান্ড, পুরোনো হাজব্যান্ড দেখলো, নিয়ে আমাদেরকে নিয়ে গেলো মন্দিরে, বিয়ে দেওয়া হলো, তারপরে থানায় নিয়ে যাওয়া হলো। থানা আমরাই গেলাম স্বইচ্ছাতে, নিয়ে ওখানে গিয়ে কাগজ লেখালেখি হলো, বাস এইটুকু। তারপরে আমি আমার বাড়িতে নিয়ে চলে গেলাম।
আজকে কোর্টে কি বলে?
আজকে
কোর্টে ডিভোর্সের জন্য ডিভোর্স ফাইল করলাম।
ওর সাথে ওর?
হ্যাঁ, ওর সাথে ওর ডিভোর্স ফাইল করলাম।
কোনো কিছু মামলা
কোনো না কোনো মামলা কিছু না। না, রেজিস্ট্রি এখন করবো না, একটু পরে করবো। সব কাজ তো একসাথে হবে না না।
ঠিক আছে, আপনার নাম?
জিৎ কুমার মেধা।
বাড়ি কোথায়?
সাঁইথিয়া, ষোলো নম্বর ওয়ার্ড।
ঠিক।